মাঝে মাঝে কি মনে হয় জানো,
কি?
সৃষ্টিকর্তা আলো সৃষ্টি করেছেন যেন পৃথিবীর সকল প্রেমিকাকে সুন্দর দেখায়, বিশেষ করে আমারটাকে।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে। আর কপালে কোনো মাইয়াই নাই। জ্বালা। রে কোলালে।
এই, এই, ঠিক আছে? হ্যাঁ, কোলে নিয়ে নিবা? আসো না, কোলে নাও।
তোরা কিছু কষ্ট লাগে?
কোলে না, না, কোলে নিবো, কোলে।
কি আশ্চর্য, সবসময় রাস্তাঘাটে এরকম রেগে যাও কেন? রাস্তাঘাটে এরকম করে রাগারাগি করে মারপিট করলে হবে প্রতিদিন?
এরা মানুষ, শুয়োরের বাচ্চা সব। চোখ গালিয়ে দিতে পারলে খুব ভালো হতো। তুই তোরা
<laughs>
বাড়িওয়ালা এত প্রেশার দিচ্ছিল, সরি।
একটা কথা বলি, মনোযোগ দিয়ে শোনো। যদি রাইটিং কে প্রফেশন হিসেবে নিতে চাও তাহলে ধ্যান ধারণা জ্ঞান সবকিছু দিয়ে শুধু এইটাতেই মনোযোগ দাও, কারণ জীবনে কোথাও ফোকাস না করলে, মনোযোগ না দিলে সাকসেসফুল মানুষ হতে পারবা না।
Okay, your thanks. এখন আসো, আলিঙ্গন করি।
এই বাসা
তো কি হয়েছে?
আসো।
এক মিনিট, তোমার চোখে কিন্তু সমস্যা আছে।
হ্যাঁ, চোখে দেখি না, অন্ধ।
আমার বিপদ তোমার চোখে।
অন্ধ, আমি অন্ধ। হাসে যা।
যে জাভেদ সাহেব আছে না, উনি ওনার ছেলের জন্য তোকে পছন্দ করেছে। তো আমি তোর বাবাকে বললাম বাসায় আসো, আমরা নিজের আগে কথা বলি, ছেলে কি করে জানি, তারপরে আমাদের যদি পছন্দ হয় তখন না তুই ভেবে দেখিস।
কি হলো, চুপ করে গেলি কেন? আমার বাসায় বিয়ের আলাপ হচ্ছে।
কার?
আমার বাবার।
কি বলো, কিন্তু আঙ্কেলের এখন বিয়ে করার কি প্রয়োজন?
সবকিছু জোক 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 হিসেবে নিতে নিতে সিরিয়াস টপিক গুলো জোক মনে হয় তোমার, তাই না?
সরি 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 সরি, আর মজা করবো না, আমি বুঝতে পেরেছি। বসো বসো বসো। ডোন্ট. দেখো, তুমি আমার জন্য অনেক ইম্পর্ট্যান্ট। আমি আমার পুরোটা লাইফ তোমার সাথে থাকতে চাই। তুমি যদি আজকে বলো আজকে, তুমি যদি বলো 10 বছর পরে, আমি 10 বছর ওয়েট করবো। প্লিজ মন খারাপ করো না।
বাবা কাইজার, তোমরা একটু বসো, আমি চা বানিয়ে নিয়ে আসি।
ঢাকায় থাকো?
জি, স্কুলের সার্টিফিকেট পাওয়া পর্যন্ত মফস্বলে বড় হয়েছি। এরপর তো আব্বা মা মারা গেলেন, পরে ঢাকা চলে আসছি।
আত্মীয় স্বজন?
ওনারা বহাল তবিয়তে আছে।
মানে?
মানে ওই আমার বাবার যা কিছু ছিল সবকিছু দখল করে ওনারা ভালো আছেন, আমি আমার মতো আছি, এগুলো নিয়ে চিন্তা করি।
না, আমি প্রসূনের কাছে যেটা শুনলাম, তুমি জব করতে চাও না, বিজনেস করতে চাও না, তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না?
বাবা, অ্যাজ আ রাইটার কিন্তু ও অনেক পপুলার, মানে মানুষজন বলে একদিনও হুমায়ুন আহমেদের মতো বড় হবে।
একদিন, এখন তো না। ওর তো কোনো ক্যারিয়ার গোলই নেই। ও যে প্রফেশনটা বিলং করে, এটা তো কোনো ফিউচার নেই।
মনে হচ্ছে যে রাইটিং প্রফেশন বুলশিট। ভালো কোন প্রফেশন মনে হয় আপনার কাছে? হ্যাঁ, দুর্নীতি করা, ঘুষ খাওয়া।
Shut up! কি বলছো তুমি?
আঙ্কেল,
তুমি আমার বাড়িতে এসে কথা বলছো, আমাকে অপমান করছো।
আপনি বাবাকে নিয়ে কথা বলছেন।
তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ, এবং তুমিও তাই হয়েছো।
কি মানুষ নাকি জানোয়ার?
সে তখন থেকে দেখছি বাবা একটা কথা বলে তুমি কথা বলে যাচ্ছ, বলে যাচ্ছ, বলে যাচ্ছ। কি সমস্যা তোমার? থেকে বের হও।
আমার বাবাকে নিয়ে।
কাইজার, আমার বাসা থেকে বের হও। Just because I love you, আমি আমার দারোয়ান আজকে রাখতেছি না। আর এটা কোনো ওয়ার্নিং না, এটা আমার ফাইনাল ডিসিশন। আমার সাথে আর কোনো ধরনের যোগাযোগ করবে না। বের বের হও কাইজার।
আমি তো বাবা মাকে নিয়ে।
কেমন করে আহারে তুমি জীবন জুড়ে থাকো।
এই শোনো, আমি বেরোচ্ছি।
কেন ব্রেকফাস্ট করবে না?
আর বলো না, অফিসে কি একটা ঝামেলা লাগছে, এক্ষুনি গিয়ে আমার ম্যানেজারের সাথে বসতে হবে, তা নাহলে উনি আবার বের হয়ে যাবে। আমি নাস্তা অফিসে করে নেবো। হ্যাঁ, খেয়াল রেখো।
কোম্পানির পলিসির বাইরে গিয়ে দিনের পর দিন অনিয়ম করছো, ঘুষ খাইছো, মনে করছো কিচ্ছু হবে না, কেউ জানবে না। আরে ভাই, নতুন সিইওর ব্যাপারে আমি তোমার বলি নাই, আগে বলি নাই, বলছি, কিন্তু তুমি পাত্তা দাও নাই। এখন তদন্ত হবে, চাকরির আশা করো না, কিভাবে জেলে যেতে না হয় সে ব্যবস্থা করো।
স্যার আজ দেখা করতে পারবেন না। আপনার কিছু বলার থাকলে আপনি তদন্ত কমিটিকে বলুন।
কেন আপনি স্যারকে বলেন নাই আমি হাসিম সাহেবের রেফারেন্সে আসছি?
কি বলেছি, তারপরে উনি দেখা করতে পারবেন না। Sorry, thank you.
কাইজার,
টিমের সবাইকে কনফারেন্স রুমে আসতে বলুন। হ্যাঁ,
কাইজার,
স্যারের সাথে কথা বলতে পারছি?
কালকে আবার যেতে বলেছে।
মহান আদর্শবান সিইওর বাচ্চা যে কয়জনের নাম লিস্ট করছে প্রত্যেকটাকে জেলে পাঠাইছে। এই হারামজাদার বাচ্চা কোনোভাবেই আমাকে ছাড়তো না। কি না দিয়ে চেষ্টা করছি আমি, টাকা ক্ষমতা সবকিছু দিয়ে চেষ্টা করছি, তাও না কোনোভাবে ম্যানেজ।
আপনি একটু কাইজারকে ফোন করেন, কখন আসবে সেটা অ্যাটলিস্ট আমাকে জানান।
সরি ম্যাম, আমাদের এরকম কোনো নিয়ম নেই স্যারকে ফোন করার।
আমার সাথে কথা বলার জন্য কি 5টা মিনিট সময় নেই তোমার হাতে?
ম্যাডাম, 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 আপনি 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 থাকুন ম্যাডাম, প্লিজ ম্যাডাম।
আমার হাজবেন্ডের নাম আবরার ফাহিম। ওর এগেনস্টে তদন্ত কমিশন গঠিত হয়েছে।
ইনভেস্টিগেশনের কি অবস্থা? হুম হুম দেন অপরাধী যেন সর্বোচ্চ শাস্তি হয়। আপনি আসতে পারেন।
আমি প্রসূনের বাবা।
সরি, কোন প্রশ্ন?
আমি আসলে এসেছিলাম আবরার ফাহিমের ব্যাপারে কিছু বলার জন্য। ছেলেটার যদি এখন জেল জরিমানা হয়, আমার মেয়েটা দুধের বাচ্চাকে নিয়ে অসহায় অবস্থা পড়বে।
আপনার নামটা যেন কি?
আমার নাম
হোয়াটএভার। দেখুন, আমি দুর্নীতিবাজ মানুষ কিন্তু আমি মানুষ মাত্র দেখতে পারি না।
তুমি আমাকে পথে বসাতে চাও? তুমি কি চাও আমি আমার বাচ্চাটাকে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াই? কি করলে তোমার একটু শান্তি হবে বলো তো? তোমার অনেক রাগ না আমার উপরে? কি তোমার সাথে পার্সোনাল সময় কাটালে তুমি খুশি হবা? তুমি আমাকে তখন শান্তি দিবা?
এখানে আপনার হাজবেন্ডের করা সব ফ্রডের ডিটেলস আছে। একজন সচেতন মানুষ হিসেবে পুরোটা দেখে আমাদের বলবেন এখন আপনার হাজবেন্ডের সাথে আমাদের কি করা উচিত।
তোমার যেটা ভালো মনে হয় তুমি করো, আমার তোমাকে বলার কিছু নেই।
আপনার পরিবারের বিষয়টা আমরা ভেবেছি, আপনার সন্তানের বিষয়েও ভেবেছি। আপনার হাজবেন্ড যে পোস্টে চাকরি করছিলেন তার জন্য আমরা বাহির থেকে একজন কাউকে হায়ার করছি। অ্যাপয়েন্টমেন্ট লেটার, আপনি চাইলে কাল থেকে জয়েন করতে পারেন।
Thank you. Kaiser, আমাকে কি একবার নাম ধরে ডাকবে?
Good luck Prasun.